সামাজিক ভাতা বঞ্চিত স্বামী সন্তানহারা জনজাতি বৃদ্ধা। বিধানসভা ভোটের পর এখন লোকসভার ভোট চলছে। শাসক দলের নেতামন্ত্রীদের গলায় শুধুই উন্নয়নের ডঙ্কা, কিন্তু গ্রাম পাহাড়ে আদৌ কি সরকারি সহযোগিতা সঠিক পথে সঠিক মানুষের কাছে পৌঁছচ্ছে? প্রশ্নটা কিন্তু থেকেই যাচ্ছে। কারণ স্বামী সন্তানহারা এই বৃদ্ধা সরকারি সহযোগিতায় নয়, প্রতিবেশীদের সাহায্যে জীবিকা যাপন করতে বাধ্য হচ্ছেন। চরিলাম ব্লকের ধারিয়াথল জনজাতি অধ্যুষিত গ্রামের পঁয়ষট্টি বছরের বৃদ্ধা লক্ষ্মীরানী দেববর্মা, স্বামী বসন্ত দেববর্মা ও একমাত্র ছেলে ও একমাত্র মেয়ে মাকে ছেড়ে পরলোক চলে গেছে বহু আগে। স্বামী সন্তানহারা এই অসহায় বৃদ্ধা সরকারি ভাতা থেকে বঞ্চিত, কিন্তু কেন? এর কারণ অথবা এর উত্তর কে দেবে? বিপিএল কার্ড থাকা সত্ত্বেও লক্ষ্মীরানীর কপালে জোটেনি বার্ধক্য ভাতা কিংবা বিধবা ভাতা। রাজ্যে সামাজিক ভাতা নিয়ে শাসক ও বিরোধী উভয় দলের মধ্যে চলে রাজনৈতিক তর্জমা। সাতশো টাকা থেকে বর্তমান সরকার সামাজিক ভাতা দু হাজার টাকা করেছে। আর এই ডঙ্কা বাজিয়ে বিধানসভা নির্বাচন থেকে শুরু করে লোকসভা নির্বাচনে শাসক দলের নেতামন্ত্রীরা ভোট চাইছেন, কিন্তু আদৌ কি সরকারের এই জনহিতৈষী প্রকল্পের সঠিক উপযোগিতা পৌঁছে দেওয়া হচ্ছে প্রকৃত যোগ্যদের কাছে? চরিলামের লক্ষ্মীরানী দেববর্মার এই ঘটনাটি জোরালো কণ্ঠে বলছে, আদৌ তা হচ্ছে না। আর তাই সরকারের কাছে কোনো অভিযোগ নেই লক্ষ্মীরানীর। পাড়া প্রতিবেশীদের সহযোগিতায় শেষ সময়টুকু এভাবেই কাটিয়ে দিতে চাইছেন তিনি, কিন্তু অসহায় এই বৃদ্ধার জন্য সরকারের সহযোগিতা চাইলেন পাড়া প্রতিবেশীরা।
জামাই মরে গেছে গা, তখন তারা আমার তারা বাটা দেয়। এই সরকারকে আমি চাই।
সরকার যাতে ভাতা দেয়। তাই বাংলা ভাষা। এই জায়গাটার নাম?
তোমরা দায়রা থ।
এরা গ্রামের মানুষই না?
হুম।
নাম কি তাদের?
লক্ষ্মীরা আর দেখুন ষাট ষাট বছর।
একলাই থাকে।
আমি এপারে গ্রামের মানুষ, তার স্বামীও নাই, তার ছেলেও নাই, মেয়েও নাই, আর সব আসলে তারা কোনো রেশনের চালক, তারা একলা থাকে। খুব গরিব মানুষ, তার ল্যাট্রিন
কিছু রেশন কার্ডটা কিটা? এরপরও ভাতা পাইছে না?
না।
নাম কি তাদের?
লক্ষ্মীরানী দেববর্মা।
কাটার নাম কিটা?
ভক্ত কোবরা পাড়া রেথল।
আপনি প্রতি
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।